শুদ্ধ উচ্চারণে কথা বলার জন্য মুখের পাঁচটি অসাধারণ ব্যায়াম। চলুন শুরু করি। প্রথমে ডান দিকে, এরপর বাম দিকে, এভাবে করে আপনার জিহ্বাটাকে আপনার দাঁতের চারিদিক দিয়ে ঘোরাতে থাকুন। প্রথম দিকে আপনার মনে হতে পারে কিছুটা ব্যথা অনুভব হচ্ছে, কিন্তু এভাবে করতে থাকলে আপনার জিহ্বার জড়তা কেটে আপনার জিহ্বা হয়ে উঠবে সাবলীল। দ্বিতীয়, দুই ঠোঁটকে একসাথে করে একটুখানি চাপ দিন। এভাবে করে করতে থাকলে প, ফ, ব, ভ, ম এই ধরনের বর্ণ উচ্চারণের সময় যাদের সমস্যা হয়ে থাকে সেগুলো আশা করি দূরীভূত হয়ে যাবে। এরপর প্রথমে ডান গাল, এরপর বাম গাল, এবারে পুরো মুখটাকে বাতাস দিয়ে ভর্তি করে একটুখানি চাপ দিন। এতে করে আপনার গাল এবং মুখের যে চামড়াগুলো রয়েছে সেগুলো প্রসারিত হবে এবং কথা বলতে গেলে যাদের মুখের ভেতরে কথাগুলো আটকে যায় সেগুলো আশা করি এরপর থেকে আর আটকে যাবে না। এরপরের ব্যায়াম এবং সর্বশেষ এবং পাঁচ নম্বর, পাঁচটি ব্যায়ামের সাথে একটি ফেস ব্যায়ামের কথা বলবো। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের জাহিদ রিপন স্যার এই ব্যায়ামটি শিখিয়েছিলেন আমাদের ট্রেনিংয়ের সময়। চলুন শুরু করি। এভাবে করে দু হাত দিয়ে আপনার কপাল থেকে শুরু করে ঠিক গলা পর্যন্ত, আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে সেজন্য সবগুলো দেখাতে পারছি না, একদম গলা এবং গলার পেছনে ঘাড় সবগুলো অংশতে একবার করে এভাবে এই ব্যায়ামটা করুন। এই পাঁচটি ব্যায়াম এবং একটি ফেস ব্যায়াম করার ফলে আপনি প্রতিদিন সকালটা আমার মতো এরকম হাঁটাহাঁটি করার পরে এসে যদি এই পাঁচটা ব্যায়াম করতে পারেন, তাহলে আশা করি যে আপনার জিহ্বা, মুখ, দাঁত এই সমস্যাগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু পরীক্ষিত ব্যায়াম। আমি এই ভিডিওটা আমার শ্রদ্ধেয় গুরু দুলাল দুলাল ভাইকে আমি এই ভিডিওটা উৎসর্গ করছি। দুলাল ভাই হয়তো আমার ফেসবুকে আছেন, যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে তাকে আমি এই ভিডিওটা উৎসর্গ করছি। কারণ প্রথম দিন radio তে যেদিন অডিশন দিয়ে আমি সিলেক্ট হই সেদিন থেকে আমাদের তিন মাস ব্যাপী একটি ট্রেনিং শুরু হয়। সেই ট্রেনিংয়ের প্রথম দিন আমাদেরকে এই উচ্চারণের ক্লাসটি করিয়েছিলেন আমার শ্রদ্ধেয় দুলাল ভাই। দুলাল ভাইকে একটা স্যালুট যে এইগুলো আমি প্র্যাকটিস করে আমি মোটামুটি এখন radio তে কথা বলেছি, দীর্ঘ পাঁচ ছয় বছর কাজ করেছি। এর বাইরে আমার পার্সোনাল লাইফে আমি এখন একটি আর্কিটেকচারাল ফার্ম কাম কনস্ট্রাকশন কোম্পানিতে আছি। আমার নানান মানুষের সাথে কমিউনিকেশান করতে হয়। আমি অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে আমার কাজগুলোর পাশাপাশি আমি শুদ্ধ করে কথা বলতে পারি, এটি আমাকে আরেকটু এগিয়ে রাখে। তো আপনিও শুরু করে দিন। আশা করছি যে আপনিও আপনার মুখের জড়তাগুলোকে কাটিয়ে শুদ্ধ উচ্চারণে কথা বলার জন্য উপযোগী হয়ে উঠবেন। ধন্যবাদ।